এতটুকু কাভার করতে না পারে, এতটুকু ঢাকতে না পারে, এতটুকু ছায়া না দিতে পারে, ভয় শূন্য হও। স্বামীজি সবচেয়ে বড় মুক্তির বাণী ভয় শূন্য। আমি কথা না বাড়িয়ে আমার বক্তব্য শেষ করব। তোমাদের সবাইকে আমার প্রীতি এবং শুভেচ্ছা, স্বামীজির নামে তোমাদের অভিনন্দন। এখানে আমাদের মাননীয় মাননীয় শিক্ষক শিক্ষিকা মহাশয়রা রয়েছেন, শিক্ষক মহাশয়রা রয়েছেন, তাদেরকে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। অভিভাবক অভিভাবিকাবৃন্দ যারা এসেছে তাদেরকেও আমি আমার শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। এবং বিশেষভাবে আমাদের বিশেষ অতিথি আমাদের হালদার মহাশয়কে, তিনি আমাদের কোতলপুর থানার অফিসার ইনচার্জ, তাকে আমি স্বাগত জানাচ্ছি এবং আসবার জন্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। পাশে রয়েছেন আমাদের তৎকৃপানন্দজি, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম। তিনি সবসময় আমাকে নিয়ে একটু ঠেলাঠেলি টানাটানি করেন আর কি, প্রণাম টনাম করে দিচ্ছি যদি একটু আমাকে বাদ দেন আর কি। আর আমাদের তোমাদের সুপ্রিয় আদরণীয় এবং তোমাদের মনের যে হেডমাস্টার মহারাজ আছেন, তিনি আমাকে টেনে নিয়ে এসেছেন তোমাদের সামনে। এই আপনাকে যেতে হবে, তিনি আমাকে তোমাদের সামনে এনে আমাকে সম্মানের ভাগিদার করলেন। আমি খুব এনজয় করছি তোমাদের সামনে আসা ভাগিদার করলেন, এবং আমি তাকেও আমার শ্রদ্ধা জানাচ্ছি। এই অনুষ্ঠানের সঙ্গে যারা যুক্ত, সারাদিন ব্যাপী অনুষ্ঠানের সঙ্গে যারা যুক্ত, যারা স্বামীজির নামে আজকে সারা দিন উদযাপিত করবে আমাদের এই প্রাঙ্গণে, আমি তাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে এবং শোভাযাত্রা শুরু হওয়ার আবেদন রেখে বক্তব্য শেষ করলাম। নমস্কার, নমস্কার, নমস্কার।
মহারাজকে প্রণাম জানাচ্ছি। এখন শুভাশিস বাবুকে দু কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মহারাজ। আজ আমরা এখানে জন্মদিন সেখানে এসে উপস্থিত হয়েছি। সবার প্রথমে ধন্যবাদ জানাই হেডমাস্টার মহারাজ, তপন মহারাজ, অন্যান্য মহারাজ যারা আছেন এখানে, প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, অন্যান্য মাস্টারমশাই যারা আছেন, উনিরা যারা আছেন, সবাইকে আমার শ্রদ্ধা রইল। দু কথা শেষ করব, যেটা আমি আমাদের জীবন দর্শন থেকে বা এতদিন ধরে দেখেছি, যেটা মহারাজের রেস ধরেই বলি, স্বামীজিকে বোঝার মতো ক্ষমতা এখনো পর্যন্ত আমাদের হয়নি। বহুদিন আরো বহু। হ্যালো হ্যালো, আমি ছোট্ট এক কথা শেষ করব, সেটা হচ্ছে, এটা আমি আমার থেকে বুঝেছি, স্বামীজি মানে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা। আজকে আমরা এই যে সবাই সকালেও ঘুম থেকে হয়তো দেরি করে অনেকে ওঠে, কিন্তু আজকে
সিঁড়িতে তারা আছে আর ওখানেই আছে।
হ্যালো,
এখানে এসছে কিছু, ওই যে ওইদিকে আছে কিছু, ওইদিকে
আজকে আমরা একটা বিশেষ মুহূর্তে, বিশেষ দিনে আমরা সকাল 7টার সময় চলে এলাম। এই যে সমস্ত বাচ্চারা ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছেন, এই যে মেয়েরা ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছেন, অভিভাবকরা আছেন, এই যে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি, এটাই কিন্তু ডিসিপ্লিন। আমরা যদি আমাদের জীবনে ডিসিপ্লিন হই, আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছাতে পারবো। এবং আমাদের স্বামীজি কিন্তু সেটাই আমাদের শিখিয়েছেন। সুতরাং ডিসিপ্লিন হোক, জীবনের একটা লক্ষ্যমাত্রা রাখো, আমরা কিন্তু আমাদের যে গোল, সেই গোলে কিন্তু পৌঁছাতে পারবো। আমরা যদি স্বামীজির শুধুমাত্র পোশাক পরিচ্ছদ আমি যদি কোথাও লক্ষ্য করি, সেই পোশাক যাই উনি পরে থাকুন না কেন, তার মধ্যে নিট এবং ক্লিননেস এবং তার মধ্যে কোনো স্ক্র্যাচ মার্ক কিছু নেই। তার মানে কি, আমরা যেটা পরবো সেটাও কিন্তু আমাদেরকে রিপ্রেজেন্ট করে কিন্তু। সুতরাং আমাদের লক্ষ্য।